এই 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 কয়লা খাচ্ছি, কয়লা কোথায় কয়লা?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Batayone শিল্পীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন পরে আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে অন্যরকম একটা ভিডিও হতে চলেছে। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই একটা ধারণা নিয়ে ফেলেছো যে কী ভিডিও। তো তাহলে বলে রাখি, আজকে শ্বশুরবাড়ি নিয়ে ভিডিও তোমাদের শেয়ার করছি। তো তোমরা অনেকেই অনেক ভিডিও দেখে থাকবে, অনেকের শেয়ার, তো শ্বশুরবাড়ি সংক্রান্ত বা অনেক কিছু ভিডিও নিয়েই তোমরা দেখে থাকবে। তো আজকে আমি একটা ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের ভালো লাগবে অবশ্যই। তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে তোমার কাছে সেই ভিডিও সর্বপ্রথম পৌঁছায় যেটা আমি আপলোড করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকে ভিডিও। তো দেখো আজকে হচ্ছে শ্বশুরবাড়ির মানে সারাউন্ডিং সব জিনিসপত্রগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ছেলে নাচি নাচি শুরু করে দিয়েছে।
আর নেই, ফেলে দিয়েছে সব।
তো দেখো শানের ঘাটে আমরা আছি। তো শানের ঘাটে থেকে শুরু করছি। শানের ঘাটে দেখো ও আটা পাটা নিয়ে চলে এসেছে মাছকে খাবার দেওয়ার জন্য। তো দেখো বড় ঘাটটা, বিশাল বড় পুকুর। তো এখানে চারপাশে গাছপালা আছে প্রচণ্ড পরিমাণে, মানে ইয়ে আছে তোমার কি বলে এটা, মৌচাক দেখতে পাচ্ছ। আর প্রচুর গাছপালা আছে, ফলমূলের গাছপালা, নারকেল গাছ থেকে শুরু করে পেয়ারা, আম, জাম, কাঁঠাল, প্রত্যেকটা গাছই আছে প্রায়। তো দেখো এখানে মৌচাকের বাসা করেছে। তো এখানে মৌচাক মানে মধু হবে, তো এটা প্রসেস আছে পাড়ার। তো এখানে মৌচাক বিশাল বড়, তো তোমাদের ক্লোজ করে দেখাচ্ছি, তোমরা অনেকেই দেখে থাকবে। আর দেখো বাইরে শ্বশুরবাড়ির বাইরের অংশটা, বাইরের ঘর টর থেকে শুরু করে বিল্ডিং তোমাদের সমস্তটা শেয়ার করছি। তো দেখো এখানে কাঁঠাল গাছ, পাশে নারকেল গাছ, কাঁঠাল গাছ। এখন কাঁঠালের সিজন বুঝতেই পারছো। তো কাঁঠাল একদম পেকে গেছে, নিচের একটা ওই কাঁঠালটা পাকা। তো দেখো এখানে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ, আম গাছ, পেঁপে গাছ, সব যাবতীয় গাছপালা ভরা। এটা একটা আম গাছ, এটা একটা ছোটো আম গাছ। তো এই নিচে এগুলো হলুদ গাছ আছে। তো দেখো এখান থেকে পুরো বাড়ি থেকে স্ট্রেট বেরিয়ে গেলে পুরো পুকুরটা পড়ছে, শানের ঘাট আর পুকুর। তো এরকম বাইরের অংশটা দেখো এরকমই, তোমাদের সবটাই শেয়ার করছি। তো তোমরা অবশ্যই দেখো ভিডিওটা স্কিপ না করে। আর যাদের যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো আর লাইক করতে ভুলো না। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো গাছপালা সিনারিগুলো তোমাদের সবই দেখিয়ে দিচ্ছি। এগুলো হলুদ গাছ, দেখো কাঁঠাল গাছের নিচে নিচে যেগুলো আছে এগুলো হলুদের গাছ। তো গাছপালা এখানে প্রচুর আছে, প্রচুর, মানে এমনি তোমার হাওয়া বাতাস হলে তোমার গাছের মানে এই গাছপালাগুলোরই হাওয়া তুমি পাবে। তো দেখো কাঁঠাল গাছটা প্রত্যেকটা কাণ্ডে কীভাবে কাঁঠাল হয়েছে দেখো। তো এঁচোড়ও খাওয়া হয়, যখন ছোট থাকে তখন এঁচোড়ও খাওয়া হয়, আর এখন পাকতে শুরু করে দিয়েছে। তো আমি দোলনায় বসে পড়েছি, এখানে বাবা মায়েরা এখানে বসে, তো দোল খায় অবসর সময়। তো আমি এখানে বসে পড়ে তোমাদের জন্য ভিডিও রেডি করছি। তো দেখো এখানে নিচে ফ্লোরে বসে আছি। তো ভেতর থেকে আমি তোমাদের বাইরের অংশটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো গাছপালা কীভাবে চারিদিকে সবুজ হয়ে আছে, তো চারিদিকে সবুজ। তো তারপরে তোমাদের আমি উপরে নিয়ে যাব। তো সিঁড়ি থেকে দেখো আমি সিঁড়ি থেকে উঠতে শুরু করে দিয়েছি। তো তোমরাও আমার সাথে সাথে দেখতে থাকো। তো উপরে অংশতে তো দেখো উপরে চলে এসেছি। উপরে এখানে একটা মানে দেখাচ্ছি, রুম দেখাচ্ছি। এখানে বুক র্যাক, তো এখানে সব কিছু আছে, যেমন রুম হয় আর কি। তো তোমরা এগুলো দেখো। তো তারপরে দেখো তো এইভাবে রুমটা সাজানো।
হ্যাঁ
তো বাইরে মানে ব্যালকনিতে আছে ঠাকুর, মানে বারান্দা, এটা ব্যালকনি ঠিক না, এটা বারান্দা। তো দেখো ঠাকুর ঘর এখানে আছে। তো সিংহাসন ঠাকুরের, তো এখানে হচ্ছে পুজো করা হয়। তো এখানে আর একটা রুম। তো এইভাবে আর কি সাজানো। বিশেষ করে আমরা যেহেতু সময় আমাদের হয় না অতটা যাওয়ার, বিশেষ তো সাজানো মোটামুটি ওরকমই আছে যেমনটা থাকে আর কি, মানে না থেকে মানুষ মোটামুটি চলার মতো আছে এই আর কি। তো দেখো নিচে থেকে আমি, উপর থেকে আমি দেখো নিচের অংশটা তুলেছি তোমাদের জন্য। এখান থেকে রাস্তায় মানে গাড়ি যায়, পাকা রাস্তা। তো এখানে হচ্ছে দেখো ওদেরকে আমি দেখতে পেলাম, শাশুড়ি মা আর ছেলে। ওরা ওই কাঁঠাল, আর একটা কাঁঠাল গাছ ওখানে ওই ওকে দেখাচ্ছিল। তো বড় বড় কাঁঠাল ছিল কাঁঠালের ভেতরে। তো মানে আমাদের ব্যাকগ্রাউন্ডের ভেতরেই এরিয়াতেও তো দেখছিলো, ওরা দুজনে আসছিলো। তখন আমি ভাবলাম যে হ্যাঁ ওদেরও একটু ছবি তুলে নিই। তো দেখো এরকম। আর শাশুড়ি মা এখানে রান্না করছিল। তো ওদিনে উপোস বা কিছু একটা ছিল, পুজো ছিল, তো সেই জন্য নিরামিষ কিছু ছিল। তো দেখো এবারে ছেলে হচ্ছে স্নান করে চলে এসেছে, শ্বশুরমশাই স্নান করে দিয়েছে ওকে। তো ওর বক বকের শেষ নেই, তো প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিল। তো ওকে স্নান করিয়ে দেওয়া হয়েছে।
তো দেখো উপরের অংশগুলো এইভাবে সাজানো। তো এটা হচ্ছে
তাও বক বক মানে বন্ধ
গা
মানে তোমার
নেই।
ঠান্ডা হয়ে গেল বাবু, তুমি বিছানা ঠান্ডা করে এসছো, তোমার গাও ঠান্ডা করে হয়ে গেছে।
ড্রয়িং রুম। তো পাশে রান্নাঘর, বাথরুম দেখতেই পাচ্ছ। তো ছেলেকে রেডি করছে বাবা। তো ও স্নান টান সব রেডি, সব কিছু রেডি হয়ে গেছে। এবারে ও চুপচাপ বিছানায় বসে পড়েছে। এবারে হাওয়া বাতাস খাচ্ছে, জানালার সামনে বসে আছে, বেশ বাইরেটা দেখছিল।
তো অনেক দিন পরই বাড়িতে গেছে, তো বেশ আনন্দ হই হুল্লোড় করছিলো। তো আমাদের বিয়ের অ্যালবাম নিয়ে আমিও বসে পড়েছিলাম, তো ও বার করছিলো তোমাদের বিয়ের অ্যালবাম।
কলো।
অবশ্যই শেয়ার করবো আমাদের বিয়ের অ্যালবাম, তো তোমরা সাথে থেকে অবশ্যই ভিডিও দেখতে থাকো। আর দেখো এখানে হচ্ছে উপরের মানে ঘর থেকে পুরো রাস্তাটা, পুরো রোডটা পুরো দেখা যায়, গাড়ি ঘোড়া যাই বলো পুরো ঘরের পাশ থেকেই যায়। তো আমি তোমাদের মানে সবটাই শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না, আর লাইক কমেন্ট তো চাই, আর পাশে থেকেও অবশ্যই আরও ভিডিও নতুন নতুন আসতে চলেছে। তো অনেকটা দিন গ্যাপ ছিল, ভিডিও দিতে পারিনি। তো দেখো আমারও ছবিটা এই সময় তুলে নিয়েছি, তো দেখো কেমন লাগছে আমাকে। আর তারপরে দেখো আমরা শপিং মলে চলে গিয়েছিলাম, শাশুড়ি মার সাথে ছেলেও গিয়েছিল।
ও মা, তার চোখ কেমন হয়ে গেছে।
তো শপিং মলে দেখো আমার ছেলের মুখটা দেখো, ওই গাড়ি দেখেছে, গাড়ি নিয়ে বায়না।
ধরো ধরো,
আমি বলি বাইরে কিনবো চল, ওখানে পুরো একটা সেট ছিল, ও যেখানেই যাবে ওর গাড়ি দরকার।
গাড়ি ছাড়া চোখে অন্ধ, কিছুই দেখে না।
তো মামার বাড়ি সেখানে গাড়ি কিনে দেওয়া হয়েছে, আবার বাড়িতে গেছে সেখানে গাড়ি, এবার চারিদিকে গাড়ি মানে ভরা। তো ও যেখানে যেখানে যাবে না সেখানে সেখানে নাকি গাড়ি মানে থাকতে হবে।
দাঁড়ানো যাবে।
তো ওই জন্য চেয়ার নিয়ে ঘর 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 করে শব্দ করে করে যায় গাড়ি করে, তো ওই বায়না। তো তারপর দেখো আমরা চলে এসেছি। তারপরে দেখো কাঁঠাল, বাবা হচ্ছে কাঁঠাল রেডি করছিল, তো সেই কাঁঠাল নিয়ে আমরা জামাই ষষ্ঠীতে রওনা হয়ে গেছি। তো তোমরা কেমনভাবে জামাই ষষ্ঠী কাটালে বা অনুষ্ঠান কেমনভাবে কাটালে তোমরাও আমার সাথে শেয়ার করতে পারো। দেখো আমরা ট্রেনে আছি, ছেলে হাজব্যান্ড, তো আমরা সপরিবারে চলে যাচ্ছি জামাই ষষ্ঠীতে।
হাঁ করছো, হাঁ করছো।
তো সেখানে হই হুল্লোড় মজা আনন্দ সব কিছু হবে। তো আমরা ট্রেনের মধ্যে মানে আছি। তো অবশ্যই ভিডিওটা কেমন হলো জানিও।